বন্ধুরা, আজকে চলে এলাম ব্রিটিশদের বাড়ি। আমাদের ক্যানিংয়ে ইংরেজদের বাড়ি ছিল। এখানে ইংরেজরা থেকে পুরো জায়গাটা শাসন শাসিত করতো। দেখে নিন সেই ইংরেজদের বাড়ি। ইংরেজদের বাড়িটা এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। চারিদিকে বাড়িটাকে ঘিরে ধরে নিয়েছে বট গাছে, অসংখ্য অসংখ্য বট গাছ, এবং সেই বট গাছ পুরো বিল্ডিংটাকে ধ্বংস করে দিয়েছে, মানে কিছুটা কিছুটা বাকি আছে। এবং এই ইংরেজদের বাড়ির মাটির নিচ দিয়ে গোপন রাস্তা, দেখে নিন গোপন রাস্তাগুলো কোথায় কোথায় আছে এবং গোপন রাস্তা থেকে ভিতরে কীভাবে ঢুকতো দেখে নিন জায়গাগুলো। দেখে নিন এই ইংরেজদের বাড়িটা, দেখুন চারিদিকে দেখুন বট গাছ, শুধু বট গাছ, উপরে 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 বট গাছ। আর এত সুন্দর বাড়িটা করেছিল, আগে ভালো ছিল, আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত বাড়িটা প্লাস্টার ফ্লাস্টার সব, এগুলো কিন্তু চুন আর সুরকি দিয়ে তৈরি করা, সব চুন সুরকি দিয়ে করা। দেখে নিন চারিদিকে চারিদিকে শুধু বট গাছ, শুধু বট গাছ। এখন দোতলা বাড়ি ছিল, আর বড় বড় জানলা, বড় বড় দরজা। এই যে পরিত্যক্ত ওই ধারের বিল্ডিংটা ভেঙে গেছে, ওদিকে একটা ফাঁসির ঘর ছিল। আর এই হচ্ছে পুরো টোটালি এরিয়াটা অনেক বড় এরিয়া, এখানে দেখাচ্ছে ক্যামেরাতে ছোট, এটা কিন্তু অনেক বড় এরিয়া। এই দেখুন এখানে একটা গোপন রাস্তা আছে, দেখুন এই যে এই এই যে গর্ত মতন দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মাটির নিচ দিয়ে রাস্তা ছিল। কিন্তু পুরো বিল্ডিংটা আমি মাটির নিচে দুবার তিনবার ঢুকেছি, কিন্তু অনেক বড় বড় রাস্তা, অনেক বড় বড় খোপ, কিন্তু আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে হয়ে মাটি পড়ে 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 এই একটা রাস্তা মাটি পড়ে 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 ভরাট হয়ে যাচ্ছে। আর একটা রাস্তা ছিল নদীর একদম পুরো মিডিল থেকে ঢুকে, ওই ধারে একটা রাস্তা দেখাবো, পুরো মিডিল থেকে ঢুকে নদীর একদম মাঝখান অবধি ছিল। তা ওই কোন জায়গাটা অবধি ছিল তা আপনাদেরকে দেখাবো। দেখুন বট গাছে, দেখুন চারিদিকে বট গাছ, বট গাছ, বট গাছ, মানে চারিদিকে পুরো বট গাছে বাসা বেঁধে নিয়েছে। এত বট গাছের শিকড় ধরে নিয়েছে। এই বাড়িটাকে আবার রিপেয়ারিং হবে, সরকার থেকে রিপেয়ারিং করে এই জায়গাটা একটা টুরিস্ট স্পট করে দেওয়া হবে। দেখুন এটা সামনের ফ্রন্টটা, ফ্রন্টের এখানে মেন গেট ছিল, এই মাটির নিচে ঢোকার মেন গেট রাস্তাটা দেখে নিন। এই যে হচ্ছে এটা, এই যে হচ্ছে এই গর্তটা হচ্ছে মেন মেন গেট। এখানকার সিঁড়ি ছিল, সিঁড়ি থেকে মেন গেট, এখন সিঁড়িটা বন্ধ হয়ে গেছে মাটি পড়ে পড়ে। এই গর্তের ভিতর দিয়ে ভিতর থেকে পুরো রাস্তা ছিল, অনেক বড় বড় ঘর ছিল নিচে আগে, সেই ঘরগুলো উদ্ধার কেউ করতে পারেনি, কারণ মাটি পরিত্যক্ত হয়ে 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 এই দরজাগুলো অনেকদিন বন্ধ ছিল, পরিত্যক্ত হয়ে হয়ে। এবার সে দেখুন এই যে সেই নদীটা, এই নদীর মধ্যিখানে, এগুলো এখন আগে নদী ছিল, এখন পুরো চড়া পড়ে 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 জঙ্গল হয়ে গেছে। এই সেই নদী, এই ইংরেজদের বাড়ির ওখান থেকে, এই ইংরেজদের বাড়ির ওখান থেকে পুরো গোপন রাস্তাটা ছিল এই নদীর পার পর্যন্ত। এই নদী, এই নদীগুলো এখন মজে গিয়ে এখন তোমার হচ্ছে ভিউটা দেখুন, ভিউটা দেখুন, সন্ধ্যাবেলার ভিউটা দেখুন কত সুন্দর লাগছে বিকালবেলার ভিউটা, সূর্যের কত সুন্দর ভিউ।
এগুলো সব ছিল নদী, আগে নদী ছিল, এখন সব ফিশারি হয়ে গেছে, বড় বড় ফিশারি। আর এই যে নদীর উপর দিয়ে ব্রিজ, আর দেখুন চারিদিকে জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ, কি সুন্দর হাওয়া এখানে, মুগ্ধ হাওয়া। বন্ধুরা দেখুন জঙ্গল, দেখুন জঙ্গল আর জঙ্গল। এর মধ্যেখান দিয়েই কিন্তু ইংরেজদের রাস্তা ছিল ওপারে আরও কোনো একটা কোনো একটা কার্যকলাপের জন্য। পুরোটা যাওয়া হয়নি, যেতে পারিনি আমরা, রাস্তাটা খুঁজে পাইনি, কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। এখানে ধ্বংসাবশেষ সব শেষ, ইংরেজদের বাড়ি পরিত্যক্ত হয়ে গেছে, সব কিছুই শেষ হয়ে গেছে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অন্যকে দেখতে সাহায্য করে দিও, যাতে ইংরেজদের বাড়ি যারা যারা দেখেনি কেমন ছিল। প্লিজ চলো দেখাবে নেক্সট ভিডিওতে।